আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের ন্যায় আজও আপনাদের মাঝে হাজির হয়েছি সুস্থ শরীরে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে। আহ, প্রতিদিনই অ্যাকচুয়ালি আমার কাছে দু একটা নতুন কালেকশন আসে, নতুন দু একটা গাড়ি আসে প্রতি সপ্তাহে। আমার সুযোগ সময় হয়ে ওঠে না রিভিউ দেওয়ার জন্য, আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য। যথেষ্ট চেষ্টা করি তারপরেও যে আপনাদের সামনে নতুন যে কালেকশনটাই আসে ওটা একটু দেখিয়ে দেওয়ার জন্য। এই মুহূর্তে যে দুটো ইউনিট আপনারা দেখছেন তার মধ্যে হচ্ছে একটা এক্সিও ফিল্ডার গ্রে কালার, দু হাজার তেরো মডেল, ষোলো registration, octane driven, grey colour, দু হাজার তেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পঁচিশের ছ মাস এবং ছাব্বিশের নয় মাস পর্যন্ত আপডেট পেপারস আছে। আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন কি স্টার্টের গাড়ি। সামনের যে ফ্রন্ট গ্লাস দেখতে পাচ্ছেন, ফ্রন্ট গ্লাস এবং যে ফ্রন্ট লাইটগুলো সবকিছু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন নয়েজ বা ইন্টেরিয়রটা একটু দেখাই, সামনের পিছনের সাইডের প্রত্যেকটি গ্লাস এবং লাইট যা কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল। আমি একটু ইঞ্জিনটা স্টার্ট করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। Seventy seven thousand seven hundred and seventy five মানে কিলোমিটার এটা রান করেছে, সুপার কুল এসি। যদি এই ভেতর সাইডটাতে একটু দেখাই যে আমরা যে সেলাইগুলো আছে গাড়ির ভিতরে বাহিরে সবকিছুতে এখনো আলহামদুলিল্লাহ চমৎকার কন্ডিশনে আছে। ইন্টেরিয়রটা যদি দেখতে পান আপনারা, সিলিং এ কোথাও কিন্তু আমার কোনো ধরনের কাজ হয়নি। এয়ারব্যাগগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গাতে এয়ারব্যাগগুলো আছে। আমার এই গাড়িটাতে চারটা এয়ারব্যাগ এই গাড়িটাতে ফিল্ডারটাতে আছে। ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে চমৎকার কন্ডিশন, তেলের গাড়ি, সামনের পেছনের প্রত্যেকটি সাইডের প্রত্যেকটি গ্লাস যা কিছু আছে এখন পর্যন্ত অরিজিনাল আছে। যদি চাকাগুলো একটু দেখেন, একদম মানে অরিজিনাল রিম এখন পর্যন্ত গাড়ির সাথে রয়ে গেছে। সে সাথে ব্যাক সাইডে যদি গ্লাসগুলো দেখাই আমি, অরিজিনাল একদম গ্লাস। তারপরে এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি লাইট এখনো পর্যন্ত অরিজিনাল আছে। ফুললি অকটেন ড্রিভেন, তেলের গাড়ি। পেছন দিকটাতে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমি। এই যে যে স্পেয়ার চাকা, এটাও আপনারা দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁত, ফার্স্ট পার্টি ইউজার, আপনার এক হাতে চালিত বলা চলে, family use car, grey colour, বাইশ সিরিয়াল, উত্তরা বিআরটি। এই গাড়িটি তেরো মডেল, উনিশের সরি ষোলো রেজিস্ট্রেশন, জনাব মৌসুমী সুলতানা আনিস, ইনি একজন ডক্টর, উনার হাতেই চলেছে, মহিলা ডক্টর, ওনার হাতে গাড়িটি চলেছে। আপনারা গাড়িটির সামনে পিছনে যা কিছু দেখতে পেয়েছেন সবকিছুই অরিজিনাল আছে।
আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাধারণত দেখা যায় অ্যাক্সিডেন্ট হিস্ট্রিওয়ালা গাড়িতে লাইট বা গ্লাস যে কোনো কিছু একটা চেঞ্জ হতে পারে বা চেঞ্জ থাকতে পারে। আর অনেক সময় এই বনারটা দেখলেও বোঝা যায় এখানে মানে এই যে পেস্টিংটা, এটা কিন্তু কেউ করতে পারে না বাংলাদেশে, এটা করা সম্ভব হয় না যদি না বনার চেঞ্জ করে। আর এছাড়া আপনার যা কিছু দেখতে পাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ গাড়িটি একদম অরিজিনাল অবস্থায় আছে। ভিভিটিআই পনেরোশো সিসি অকটেন ড্রিভেন এই গাড়িটি আপনারা Ayesha car trading এ আসলেই পেয়ে যাচ্ছেন। একদমই নিখুঁত কন্ডিশনের গাড়ি। পেপারস আপডেট আছে পঁচিশের ছয় মাস এবং ছাব্বিশের নয় মাস পর্যন্ত। তেরোর মডেল, ষোলোর registration, Axio Fielder, octane driven. এই গাড়িটি সম্পর্কে আরও যদি কিছু বিস্তারিত জানার থাকে তবে অবশ্যই আমাদের পেজে, আমাদের Ayesha car trading এ সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সে নাম্বার যোগাযোগ করবেন। ও আচ্ছা, প্রাইসটা বলিনি, এটা আমরা দাম দিয়েছি সতেরো পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা এই গ্রে কালার এক্সিও ফিল্ডার দু হাজার তেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন এই গাড়িটি সতেরো পঞ্চাশ হলে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান এক্সিও দু হাজার তেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন, ছত্রিশ সিরিয়াল, আপনারা দেখতে পাচ্ছেন বাষট্টি হাজার চারশো পনেরো কিলোমিটার এই গাড়িটি রান করেছে। এই গাড়িটি অবশ্য সিএনজি না এলপিজি করা আছে, সিক্সটি লিটার এলপিজি করা আছে। পেপারস আপডেট আছে পঁচিশের দু মাস এবং ছাব্বিশের দু মাস পর্যন্ত। এই গাড়িটিও কোথাও কোনো ধরনের কি বলে ডেন্ট পেইন্টের কোনো কাজ করা হয়নি, যা কিছু আছে অরিজিনাল। আমি এগুলো ওয়াশ করে জাস্ট উঠিয়ে ফেলেছি, এগুলো ব্ল্যাক মার্ক দেওয়া ছিল, ওয়াশ করে উঠিয়ে ফেলেছি। এখন দেখেন সিলগুলো এখন পর্যন্ত নতুনের মতোই আছে। সামনের পেছনের প্রত্যেকটি গ্লাস এবং লাইটস যা কিছু আছে সব অরিজিনাল। ইটালি লোবাচো কিট দিয়ে আপনার এলপিজি করা হয়েছে, সিক্সটি লিটার এলপিজি, ভিভিটিএ পনেরোশো সিসির, এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি আপনারা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা হয়েছে। ব্যাটারিটিও নতুন, পেপারস আপডেট আছে পঁচিশে দু মাস এবং ছাব্বিশে দু মাস। মডেল দু হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার একুশ। সামনে পিছনে গ্লাস এবং লাইটস যা কিছু আছে সবকিছুই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অরিজিনাল আছে প্রত্যেকটি। এবং সাইডের যদি গ্লাসগুলো আমি দেখাই, প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ আছে। আমি একটু রেয়ার সাইডটা যদি এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, জাস্ট এইটুকু দায়িত্ব হচ্ছে আপনাদের নেওয়া। একটা নাম্বার প্লেট দেখলে আসলে বোঝা যায় গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সিও দু হাজার তেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, ছত্রিশ সিরিয়াল, এলপিজি করা, সিক্সটি লিটার এলপিজি করা। এই যে প্রত্যেকটি লাইট এবং গ্লাস কিন্তু অরিজিনাল আছে। যাক, ফুললি ফ্রেশ অবস্থায় আপনারা Ayesha car trading এ এই দুটো ইউনিট আসলেই পেয়ে যাচ্ছেন। এই গাড়িটির প্রাইস আমরা দিয়েছি আঠারো পঞ্চাশ, মনে রাখবেন, এক্সিও তেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, কি স্টার্ট, এই গাড়িটির প্রাইস আমরা দিয়েছি আঠারো পঞ্চাশ। আর যে ফিল্ডারটি কথা বলছি, অকটেন ড্রিভেন ফিল্ডার, দু হাজার তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন, এই গাড়িটির প্রাইস আমরা দিয়েছি সতেরো পঞ্চাশ। এই সব এই দুটো ইউনিট সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে বিস্তারিত, তবে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের যে ইউটিউব পেজ লিঙ্ক আছে, এখানে অবশ্যই আপনারা নক দিয়ে এটা বিস্তারিত জানতে পারবেন। আরও আরও গাড়ি সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, তবে অবশ্যই মানে একদম হ্যাসেল ফ্রি অবস্থায় মানে আপনারা আমাদেরকে নক দিতে পারবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য। Ayesha car trading দিচ্ছে আপনাকে একদিনে মালিকানা পরিবর্তনের আশ্বাস। ইভেন আপনার নামে স্মার্ট কার্ড না হওয়া পর্যন্ত সেই লাইবিলিটিসটা আমরা নিচ্ছি। Ayesha car trading দিচ্ছে আপনাকে after sale service. Ayesha car trading আপনাকে দিচ্ছে এক্সচেঞ্জ অফার উইদিন টু ইয়ার্সের মধ্যে, আল্লাহ না করুক গাড়ি কোনো মেজর অ্যাক্সিডেন্ট না ঘটলে আমি আপনার কাছ থেকে হয়তো সেম প্রাইস না, কিছুটা কম বেশ করে আপনার কাছ থেকে আমি গাড়ি নিয়ে নিব। এটা আমার একদম মানে লিখিত একটা এভিডেন্স রয়েছে। তো আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ এই ধরনের এইগুলো গাড়ি সম্পর্কে বা গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে, অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার কাছ থেকে গাড়ি নিতে হবে, গাড়ি আমার সাথেই হবে এমন কোনো ব্যাপার নয়। যারা গাড়ি সংক্রান্ত না বুঝেন, পেপার সম্পর্কে না জানেন, তারা অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে নক করুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।